আল্লাহ বলেন, আমি ঢিল দেই, আমি ছাড় দেই, কিন্তু ছেড়ে দেই না। ঠিক না বেঠিক? আল্লাহ ছেড়ে দেন না। পৃথিবীর সব ফেরাউনদের এরকম পতন হয়েছে, ভবিষ্যতেও যত ফেরাউন আছে সব ফেরাউনদের পতন এভাবেই হবে। এখান থেকে সবাইকে শিক্ষা নেওয়া দরকার, ঠিক না বেঠিক? আজ ভারতবর্ষের মুসলমানদের উপরে হামলা করছো, মসজিদ ভেঙে মন্দির বানাচ্ছ, সেই দিন বেশি দূরে নয়, সেই মন্দিরের জায়গায় আবার মসজিদ হবে, আবার মুসলমানদের হাতে ক্ষমতা চলে আসবে, ঠিক কিনা মুসলমান? সেই দিন পর্যন্ত যদি আমাদের হায়াত থাকে, আমরা কে কে জীবন দিতে প্রস্তুত রয়েছি? গোটা পৃথিবীতে মুসলমানদেরকে আজ মারা হচ্ছে, গোটা পৃথিবীর মুসলমানদের রক্ত ঝরানো হচ্ছে। একদিকে ফিলিস্তিনের মুসলমানদের রক্ত ঝরছে, ফিলিস্তিনের হসপিটালগুলোতে মানুষ জায়গা হয় না, ছোট ছোট বাচ্চাদের রক্ত দিয়ে ফ্লোরগুলো ভেসে যায়। বাচ্চাদের চোখের পানিতে, তাদের কান্নার আওয়াজে ফিলিস্তিনের আকাশ বাতাস ভারী হয়ে উঠেছে। তবে ফিলিস্তিনের ছোট থেকে ছোট বাচ্চা যদি আপনি জিজ্ঞেস করেন, তোমার মা মারা গেছে, বাবা মারা গেছে, তোমার বাড়িঘর শেষ হয়ে গেছে, তুমি এখন কি চাও? ফিলিস্তিনের ছোট ছোট বাচ্চা বলবে, আমি চাই আল্লাহর দিন যেন এই পৃথিবীতে কায়েম হয়ে যায়। সুবহানাল্লাহ। ছোট ছোট বাচ্চা একটানা 53 বছর পর্যন্ত সিরিয়ার মুসলমানরা মার খেল। 53 বছর পর্যন্ত সিরিয়ার মুসলমানদেরকে মারা হলো। বাশার আল আসাদ মাত্র গত সপ্তাহে যে পালায়ন করেছে, পৃথিবীর ইতিহাস বলে বারবার স্বৈরাচারেরা তারা পিছনের দরজা দিয়ে পালিয়ে যায়, ঠিক না বেঠিক? একটানা 24 বছর পর্যন্ত সে মুসলমানদের উপরে জুলুম করেছে। তার বাবার নাম ছিল হাফেজ আল আসাদ, সেও মুসলমানদের রক্ত চষেছে, মুসলমানদের উপরে সে অনেক অত্যাচার করেছে, এত পরিমাণ অত্যাচার করেছে।
বর্তমান ইতিহাসবিদরা লিখছে, ফেরাউনের পরে এত মুসলমান একসঙ্গে কোন কাফের মুশরিক হত্যা করতে পারে নাই। একা বাশার আল আসাদ যেই পরিমাণ মুসলমানকে হত্যা করেছে, চিৎকার করে বলি নাউজুবিল্লাহ। আমি মাঝে মাঝেই বলতাম, যদি ফেরাউন দেখতে হয়, এই যুগে ফেরাউন যদি দেখতে হয়, তাহলে সিরিয়ার বাশার আল আসাদের দিকে তাকালেই ফেরাউনকে দেখা যায়, ঠিক না বেঠে? পৃথিবীতে যত বড় বড় ফেরাউনই আসুক, ফেরাউনের পতন হবেই হবে, ঠিক না বেঠে? একটানা 53 বছর মুসলমানদেরকে মারার পর বাশার আল আসাদ মুসলমানদেরকে হত্যা করার জন্যে বিরাট বড় বড় কারাগার তৈরি করেছে। সাইদানা নামক একটি কারাগার সে তৈরি করেছে। সেই কারাগারের মাটির নিচে হলো তিনতলা, মাটির নিচে তিনতলা কারাগার। আজকে প্রায় এক সপ্তাহের বেশি সময় হয়ে গেছে, এখনো পর্যন্ত বাশার আল আসাদ পালিয়ে যাওয়ার পর তার আয়না ঘরের ভেতর থেকে আজও পর্যন্ত সব মুসলমানদেরকে বের করে আনা সম্ভব হয় নাই। এত বড় আয়না ঘর সে তৈরি করেছে, তিনতলা, মাটির নিচে তিনতলা আয়না ঘর তৈরি করেছে। সেখানে মুসলমানদেরকে প্রতিদিন হত্যা করা হতো। যেদিন সে পালায়ন করেছে, যেদিন সে পালিয়ে গেছে, সেদিন 53 জন মুসলমানদেরকে ফাঁসি দেওয়ার কথা ছিল। ফাঁসি দেওয়ার এক ঘন্টা আগে তার পতন হয়েছে। চিৎকার করে বলি আল্লাহু আকবার। 53 জন মুসলমান যাদের ফাঁসি হওয়ার কথা ছিল, তারা বের হয়ে মহান রব্বুল আলামিনের দরবারে সেজদায় পড়ে ডাক দিয়ে বলছে সাংবাদিকদের সামনে, হে আমার সাংবাদিক ভাইয়েরা, আমরা বারবার বাশার আল আসাদকে বলেছিলাম হায়াতের মালিক আল্লাহ, তুমি চাইলেও আমাদেরকে মারতে পারবে না। ফাঁসির এক ঘন্টা আগে বাশারকে আল্লাহ পাক ক্ষমতার মসনদ থেকে কান ধরে নামিয়ে দিয়ে ফাঁসির মঞ্চ থেকে আল্লাহ পাক আমাদেরকে উদ্ধার করেছে। চিৎকার করে বলি আল্লাহু আকবার। সব ক্ষমতার একমাত্র মালিক কে? আল্লাহ। সেই ঈমান আমাদের অন্তরে সব সময় রাখতে হবে, সব সময় রাখতে হবে। হায়াত মউতের একমাত্র মালিক আল্লাহ। পেয়ারে হাজিরিন, বাশার আল আসাদের পতন হলো, আজকে এক সপ্তাহ হয়ে গেল, মুসলমানরা এখনো পর্যন্ত কারাগার থেকে বের হয়ে আসতে পারে নাই। মুজাহিদরা চেষ্টা করে যাচ্ছে সবাইকে উদ্ধার করার জন্যে। আশ্চর্য হবেন, এই যে এত লক্ষ মুসলমান, শুধুমাত্র সরকারি হিসাব মতো 5 লক্ষ মুসলমানদেরকে সে হত্যা করেছে। নাউজুবিল্লাহ, 5 লক্ষ মুসলমানকে হত্যা করেছে। বিভিন্ন শিশু হসপিটালে সে বিষাক্ত গ্যাস মেরেছে তার সৈনিকরা। বিষাক্ত গ্যাস মারার পর শত শত শিশু এক একটি হসপিটালে 1 ঘন্টার মধ্যে সেই গ্যাসের প্রভাবে বিষক্রিয়ায় একটা মুরগিকে জবাই করলে যেভাবে ছটফট করতে করতে মারা যায়, আমরা অসংখ্য ভিডিওতে দেখেছি বাচ্চাগুলো এভাবে মায়ের কোলে বাবার কোলে ছটফট করতে করতে মারা যাচ্ছে। সেই বাচ্চার কান্নার আওয়াজ নিঃসন্দেহে আসমান পর্যন্ত সেদিন পৌঁছেছিল। একজন বাচ্চা মারা যাওয়ার আগ দিয়ে সাংবাদিক জিজ্ঞেস করেছিল, মারা যাওয়ার আগে তোমার কি অনুভূতি? সেই বাচ্চা বলেছিল, আমি দুনিয়া থেকে চলে যাচ্ছি, আমার বাবা শহীদ হয়েছে, আমার মা শহীদ হয়েছে, আমার বোনকে শহীদ করা হয়েছে, আমার বাড়ি ঘর বাশার আল আসাদ ধ্বংস করেছে। আমি আল্লাহর কাছে যখন যাব, আল্লাহর কাছে আমি বিচার দিব, আল্লাহ যেন বাশার আল আসাদের বিচার করে। চিৎকার করে বলি আল্লাহু আকবার। ছোট একটা বাচ্চা সেদিন বিচার দিয়েছিল, আল্লাহ পাক সেই বিচার শুনছে কি শুনে নাই? শুনছে। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, আমি ঢিল দেই, আমি ছাড় দেই, কিন্তু ছেড়ে দেই না। ঠিক না বেঠিক? আল্লাহ ছেড়ে দেন না। পৃথিবীর সব ফেরাউনদের এরকম পতন হয়েছে, ভবিষ্যতেও যত ফেরাউন আছে সব ফেরাউনদের পতন এভাবেই হবে। এখান থেকে সবাইকে শিক্ষা নেওয়া দরকার, ঠিক না বেঠিক? আজ ভারতবর্ষের মুসলমানদের উপরে হামলা করছো, মসজিদ ভেঙে মন্দির বানাচ্ছ, সেই দিন বেশি দূরে নয়, সেই মন্দিরের জায়গায় আবার মসজিদ হবে, আবার মুসলমানদের হাতে ক্ষমতা চলে আসবে, ঠিক কিনা মুসলমান? সেই দিন পর্যন্ত যদি আমাদের হায়াত থাকে, আমরা কে কে জীবন দিতে প্রস্তুত রয়েছি? আল্লাহ পাক আমাদেরকে হায়াত দান করেন, সবাই বলি আমিন।
রাম মন্দির বানানো হলো, সেখানে প্রতিদিন হাজার হাজার হিন্দুরা সেই মসজিদের মধ্যে, যেখানে 500 বছর মুসলমানরা সেজদা দিয়েছে, সেই মসজিদের মধ্যে প্রতিদিন তারা পূজা করছে, এরপরে মূর্তি পূজা করছে, সেখানে মূর্তিকে তারা সেজদা দিচ্ছে। আমরা ইনশাআল্লাহ ওপেন চ্যালেঞ্জ করে বলতে চাই, সেই মন্দির আবার ভেঙ্গে যাবে, মন্দিরের প্রত্যেকটা ইট খুলে যাবে, আবার সেখানে মসজিদ হবে, আবার সেখানে মসজিদ হবে। ঠিক কিনা মুসলমান? সেই দিন বেশি দূরে নয়। সেই দিন যে আসবে এই ব্যাপারে কি আপনাদের সন্দেহ আছে? সন্দেহ রাখার সুযোগ নাই, কেননা সেই ব্যাপারে 1500 বছর আগে রহমাতুল্লিল আলামিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী দিয়েছেন, সর্বশেষ ভারতবর্ষে একটি যুদ্ধ হবে, সেই যুদ্ধে আল্লাহ পাক মুসলমানদেরকে বিজয় দান করবেন। সুবহানাল্লাহ। অনেক রক্তের বিনিময়ে মুসলমানদেরকে আল্লাহ পাক বিজয় দান করবেন। আল্লাহ যেন, আমরা যদি সেই পর্যন্ত হায়াত পাই, আল্লাহ যেন আমাদেরকে সেই মিছিলের প্রথম কাতারে আমাদেরকে শামিল হওয়ার তৌফিক দান করেন। সবাই বলি আমিন। অনেকে আবার ভয় পায়, বাড়িঘর ছেড়ে কোথায় যাব? নিয়ত করি আমিও যাব, আমার সন্তান যাবে, পরিবার পরিজন সব নিয়ে আমি জিহাদের ময়দানে অবতরণ করব। বলি ইনশাআল্লাহ। সন্তানদেরকেও সেভাবে আমরা শেখাবো ইনশাআল্লাহ বলি। এখন তো মুসলমানদের ইমান কমতে কমতে এমন অবস্থা হয়েছে যে মুসলমানরা সন্তানদেরকে মোবাইল কিনে দেয়, কিন্তু কোরআন শরীফ কিনে দেয় না। ঠিক না ঠিক? সন্তানদেরকে ইংলিশ শিখায়, কোরআন শিখায় না। সন্তানদেরকে দুনিয়ার বড় বড় সার্টিফিকেট অর্জন করায়, কিন্তু আল্লাহকে, রসুলকে, কালেমা কি এটা পর্যন্ত অনেক সন্তান বলতে পারে না। এরকম সন্তান বাংলাদেশে আছে না নাই? আছে। এরকমও ইংলিশ মিডিয়াম স্কুল উত্তরায় আছে। উত্তরায় আমি যে মাদ্রাসায় দীর্ঘদিন পড়াই, সেই মাদ্রাসার পাশে ইংলিশ মিডিয়াম, যেখানে আমি পড়াতাম পাশে ইংলিশ মিডিয়াম স্কুল, সেখানে সকালবেলা প্রথম ক্লাস শুরু হওয়ার আগে সব ছেলেদেরকে হিন্দি গান শোনায়া তারপরে ক্লাস শুরু করে। নাউজুবিল্লাহ। আমরা ছোটকালে স্কুল হোক মাদ্রাসা হোক, আগে কোরআন শরীফ না পড়া কোনো কাজ শুরু করতাম না, ঠিক না বেঠিক? এমন আধুনিক হয়েছে এখন, আধুনিক হতে হতে হিন্দি গান শোনায়া তারপরে স্কুলে শুরু করে, আর পুরা সিলেবাসের মধ্যে কোথাও আল্লাহর নাম নাই, রসুলের নাম নাই, খলিফার নাম নাই, আবু বকর সিদ্দিকের নাম নাই, ওমরের নাম নাই, ওসমানের নাম নাই, আলীর নাম নাই। কোন খলিফাকে চিনে না, রসুল চিনে না, আল্লাহ চিনে না, কালেমা চিনে না। যেই স্কুলের মধ্যে আল্লাহও চিনে না, রসুলও চিনে না, কালেমাও জানে না, এরকম স্কুল আগুন দিয়ে পুড়িয়ে ফেলা দরকার। বাংলাদেশে এরকম স্কুলের কোনো দরকার নাই। আমাদের সন্তানদেরকে আমরা এভাবে ধ্বংস হতে দিতে পারি না, ঠিক না বেঠিক? আপনারা কি কষ্ট পেয়েছেন? না। স্কুলে পড়ুক, মাদ্রাসায় পড়ুক, সবার আগে আমার পরিচয় থাকবে আমি মুসলমান, ঠিক না বেঠিক? আমি যেই হই আমি মুসলমান, সবার আগে আমাকে কালেমা জানতে হবে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক আমাদের সবার ঈমানকে হেফাজত করেন, ঈমানের পাওয়ার, ঈমানের কুওয়াত আল্লাহ পাক আরো বাড়িয়ে দেন। সবাই বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।